বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসংখ্য দৃষ্টিনন্দন স্থাপনা ও স্থাপত্য আছে, যেগুলোর কোনো একটি দেশের সীমানা পেরিয়ে বিশ্ব ঐতিহ্য স্থান পেয়েছে। ওই সকল স্থাপনা বেশিরভাগই পুরাকৃতি বা প্রাচীন মুঘল বা ব্রিটিশ আমলের তৈরি, যেগুলো নির্মাণ করেছিলেন প্রাচীন শাসক কিংবা রাজা বাদশারা। ঠিক তেমনই একটি স্থাপনা তৈরি হয়েছে লক্ষ্মীপুর জেলায়। লক্ষ্মীপুর জেলায় রামগতিতে ব্যতিক্রমী মডেলে স্থাপন করা হয়েছে আস-সালাম জামে মসজিদ। মসজিদটির বিশেষত্ব হলো বৈদ্যুতিক বাতি ছাড়াই প্রাকৃতিক আলোয় আলোকিত থাকে। এটি উপজেলা চরপোড়াগাছা ইউনিয়নের শেখের কেল্লা এলাকায় অবস্থিত। রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্টের উদ্যোগে মসজিদটি তৈরি করা হয়েছে। মসজিদটিতে বর্ষায় বৃষ্টির ছোঁয়া আর শীতল কুয়াশার ঠান্ডা পরশ দুটোই উপভোগ করছেন মুসল্লিরা। তবে রোদের গরমে কেউ পুড়বে না, আবার বৃষ্টিতেও কেউ ভিজবে না। পূর্ণিমা রাতে চাঁদের আলোয় মুগ্ধতা ছড়ায় মসজিদের ভেতরে। ব্যতিক্রমী মসজিদটি দেখতে দেশের বিভিন্ন জেলা থেকে দর্শনার্থী ছুটে আসছেন। দ্বিতল এই মসজিদে কোনো জানালা নেই। এর নকশা এমনভাবে করা হয়েছে যে চারদিক থেকে কোনো বাধা ছাড়াই আলো বাতাস প্রবেশ করছে ভেতরে। তবে মুসল্লিদের প্রবেশ ও বের হওয়ার জন্য দুটি দৃষ্টিনন্দন দরজা রয়েছে।